যে স্বামী তার স্ত্রীকে কষ্ট দেয় তার দুই নাম্বার আজাব হচ্ছে সে যখন মারা যাবে তার কবরের সমস্ত আজাব মাফ হতে পারে বাট সে যে স্ত্রী কষ্ট দিয়েছে আজাব কখনো মাফ হবে না এর কারণ হচ্ছে বান্দার হক হচ্ছে দুই প্রকার এক হচ্ছে হকুল হক আর হচ্ছে হকুল আইবাদ আল্লাহর হক হচ্ছে নামাজ পড়া পড়েন না আল্লাহ মাফ করতে পারে আল্লাহর হক হচ্ছে রোজা রাখা পড়েন না আল্লাহ মাফ করতে পারে বাট হকুল ইবাদ যেটা মানুষের হক আপনি নষ্ট করেছেন পৃথিবীর এই মাটিতে যতক্ষণ পর্যন্ত ওই বান্দা মাফ না করবে ততক্ষণ পর্যন্ত আপনার ক্ষমা হবে তাহলে পৃথিবীর সবচেয়ে জখন্ত অপরাধ হচ্ছে মানুষের হক নষ্ট করা মানুষের হক যে নষ্ট করে সে মূলত ক্ষমা পায় না আমরা মনে করি যে দিলাম কষ্ট কি হবে কিচ্ছু হবে না কিন্তু আমরা বুঝলাম না যে এই দিন দিন না আরো দিন একদিন আসবে যেদিন আমাকে হিসাব দিতে হবে হ্যাঁ কাঠগড়ায় দাঁড়াতে হবে আমাকে হিসাব দিতে হবে যে কায় কষ্ট দিচ্ছিলাম আমি এই জন্য প্রিয় ভাইয়েরা নিয়ত করে ফেলি আমরা সবাই যে আমাদের জীবনে আমরা কখনো ইন্টেনশনালি মানে